Starship Fusion Kitchen.
আরও একটি নতুন দিন, আরও একটি নতুন পর্ব আমাদের এই অনুষ্ঠানে, যে অনুষ্ঠানটির নাম হচ্ছে Starship Fusion Kitchen powered by Ama season two. যে সিজন টু এ আমরা একই ধারাবাহিকতা বজায় রাখছি আমাদের দেশীয় স্বাদকে বিশ্বব্রহ্মাণ্ডে পরিচিত করে দেবার। আজকে আমাদের যে রেসিপিটি তৈরি হচ্ছে সেটি হচ্ছে চিকেন টিক্কা মশালা, অনেক পরিচিত একটি নাম, এবং এই চিকেন টিক্কা মশালা নাকি একটু ইটালিয়ান ভার্জনে চলে যাচ্ছে। কিভাবে আমাদের শেফরা বলবে, প্রথমেই ডাকছি শেফ তনয়াকে। চিকেন টিক্কা মশালা তো খুবই পরিচিত একটি নাম, এবং মানে রেস্টুরেন্টে রেস্টুরেন্টে বিভিন্ন মানুষ যখন একটু বাইরে কিছু মুখরোচক খেতে চায় চিকেন টিক্কা মশালা খেয়ে থাকে, বাসায়ও এখন কিন্তু অনেকে তৈরি করে ফেলছে।
হ্যাঁ, আমাদের আসলে রেস্টুরেন্টের মানে মোস্ট কমন আর ফেমাস একটা আইটেম হচ্ছে চিকেন টিক্কা মশলা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যদিও এটা কিন্তু অরিজিন হচ্ছে ইন্ডিয়ান, বাট বাংলাদেশে খুব ফেমাস আসলে।
রাইট। চিকেন টিক্কা মশালা রান্না দেখবো, তবে এর ফিউশন ভার্সন যিনি তৈরি করছেন তাকে ডেকে নিচ্ছি। আসছে chef Asad. Hello chef, খুব ভালো আছি।
Hello, কেমন আছেন নাবিলা?
টিক্কা মশালা তৈরি হচ্ছে এখানে, যেটি খুবই কমন একটি খাবার।
জি
আপনি কি করছেন এটার সাথে?
জি, যখন আপনি টিক্কা মশলা শুনবেন তখন কিন্তু আমাদের কাছে এটা কিন্তু অনেক অনেক পরিচিত, যে একটা স্পাইসি, একটা ট্যাঙ্গি, একটা ই থাকে, রেডিশ একটা কাবাব টাইপ হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ওইটা দিয়ে কিন্তু, ওইটা কিন্তু আমরা না সাধারণত পরোটা দিয়ে বা নান দিয়ে খেয়ে থাকি, কিন্তু এটা যখন একটা পাস্তা আকারে পরিণত হবে, that sounds very good, right?
ও হুম,
So এটাকে আজকে আমি লাজানিয়াতে, যে ইটালিয়ান একটা পাস্তা, সো চিকেন টিক্কা লাজানিয়াতে আমি নিয়ে আসবো, ফিউশন করবো আমাদের ডিশটাকে।
ওকে, ইন্টারেস্টিং হবে ব্যাপারটা দেখার।
জি
তাহলে শুরু করি আমরা।
Please, sure.
হ্যাঁ,
আচ্ছা, আমাদের চিকেন টিক্কা মশলার জন্য প্রথমে আমরা একটু চিকেনটাকে ম্যারিনেট করে নিব। ফার্স্ট অফ অল আমি বলে নিচ্ছি, আমি চিকেনটাকে আগে কিউব করে রেখেছিলাম, এখন এটাকে আমি একটু ম্যারিনেশনে চলে যাব।
হুম হুম,
ফার্স্টে মাস্টার্ড অয়েল নিয়ে নিয়েছি, এটা আমি তিন টেবিল চামচের মতো দিয়ে দিব।
মাস্টার্ড অয়েল নিচ্ছি। হুম,
এইটার সাথে আমি দিয়ে নিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা। চিকেন টিক্কা মশলার একটা মানে স্পেশালিটি হচ্ছে এটা একটু রেডিশ থাকবে।
রাইট,
এইটা দিলে কিন্তু আমাদের আপু কোনো এক্সট্রা কালার অ্যাড করতে হয় না। আমরা এখন একে একে অ্যাড করব একটু জিরা গুঁড়া, একটু ধনে গুঁড়া, একটু সামান্য গরম মশলা গুঁড়া, এটা দিয়ে দিচ্ছি একটু বিট লবণ,
আচ্ছা, নাইস আইডিয়া।
আচ্ছা সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাসুরি মেথি বাটা। এইটা কিন্তু চিকেন টিক্কা মশলায় একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসে।
কাসুরি মেথি। হুম,
আর এটা হচ্ছে টক দই, আমি টক দইটা পুরোটাই দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেব একটু ঘি।
আর এখানে আদা রসুন পেস্ট আমি দিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমরা এটাকে একটু মিক্স করে নিব।
এটা হ্যাঁ।
এটাকে আমরা বলবো হচ্ছে তন্দুরি মশলা। এই মশলাটা হচ্ছে আমরা কিছুক্ষণ মানে ফিফটিন মিনিটসের জন্য এই চিকেনটাকে এই মশলাটার মধ্যে রেখে দিব এবং এই মশলার যে ফ্লেভারগুলো, ময়েসনেসগুলো আমাদের চিকেনে চলে যাবে।
হুম ওকে, তাহলে এখানে ম্যারিনেট হতে হতে শেফ আপনিও চিকেন নিয়েছেন, বাট আরেকটু ছোট আকারে কিউব করেছেন।
জি হ্যাঁ, আমি চিকেনটাই ছোট আকারে করেছি, যেহেতু আমরা একটা লাজানিয়া বানাবো, মানে একটা পাস্তা।
হ্যাঁ, হুম,
সো লাজানিয়া যে পাস্তাটা যে শিট, এই শিটটা আপনি বাসাও বানাতে পারবেন, এছাড়া আপনি যে কোনো দোকানে এই ধরনের শিট পেয়ে যাবেন, যে কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায়। হুম,
সো এটার জন্য আমি একটু এখানে পানি দিয়ে দিলাম, অ্যাড করবো সল্ট, জাস্ট খালি সিজনিং আর টেস্টটা ঠিক রাখার জন্য, যেন পাস্তাটা একটা একটার সাথে লেগে না যায়, এই জন্য আমি এখানে একটু Starship সয়াবিন অয়েল, জাস্ট সামান্য পরিমাণ পাস্তা ছেড়ে দিলাম।
লবণ দিয়ে দিব।
In the mean time boil হতে আমি এটা ম্যারিনেট করে রাখবো চিকেনটা। চিকেনটা টেন্ডার করার জন্য আমরা এখানে ইয়োগার্ট ব্যবহার করছি। সো ইয়োগার্ট দিয়ে দিলাম, দিলাম কাশ্মীরি চিলি পাউডার, কাস্তুরি মেথি, দিয়ে দেবো একটু পেপার, এনে দেবো হালকা একটু সুগার টেস্টটা ব্যালেন্স করার জন্য, আর দিচ্ছি একটু সল্ট, একটু সরিষার তেল দিয়ে দিব, যেহেতু এটা টিকা মশলা।
হুম হুম আমরা সেম মশলাগুলোই দেখলাম যে চিকেনে ইউজ করেছি পাশাপাশি।
জি সেম।
তিন টেবিল স্পুনের মতো হচ্ছে স্টারশিপ অয়েল দিয়ে দিব। আমরা ফার্স্টে হচ্ছে আমরা আমাদের যে গরম মশলাগুলো ছিল, দারচিনি, এলাচ আর কিছু লবঙ্গ, আমি এটা ঢেলে দিচ্ছি।
হুম,
আমাদের গরম মশলার ফ্লেভারটা যখন ছেড়ে যাবে তখন আমি আমাদের পেঁয়াজটাকে অ্যাড করব। আমাদের আদা রসুন বাটা যেটা ছিল আমি ওটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
একটু অ্যাড করব, এখানেও কাশ্মীরি লঙ্কা একটু অ্যাড করব, জিরা বাটা, ধনে গুঁড়া, আর দিয়ে দিব টমেটো কুচি।
টমেটো। হুম
এটা কিন্তু হচ্ছে আমরা এখন যেটাকে তৈরি করছি এটা হচ্ছে আমাদের টিক্কা মশলা। টিক্কা মশলার যে মশলাটা বলি, এটাই হচ্ছে সেই মশলাটা।
হুম
আর এটার সাথে আমরা একটা গ্রেভি অ্যাড করব।
হুম
সেই গ্রেভিটা হচ্ছে এখানে আমি এটা আগেই প্রসেস করে রেখেছি। এটার মধ্যে হচ্ছে আমরা একটু তেলে কাজু বাদাম, টমেটো, তারপরে হচ্ছে শুকনা মরিচ আর রসুন, এটাকে একটু ভেজে তারপরে এটাকে পেস্ট করে নিয়েছি।
হুম ওকে।
আমাদের চিকেনটা কিন্তু ম্যারিনেট হয়ে গেছে।
হুম,
আর আমরা চিকেনটা একদম ব্রাশ করা তেলে আর কি ভাজবো এটাকে, একদম এভাবে জাস্ট এটাকে ব্রাশ করে দেন।
ওকে। হ্যাঁ, শেফও দেখলাম যে শেফের প্যান ব্রাশ করে রেখেছে।
হ্যাঁ, তো আমি এই চিকেনটা এই হট প্যানে দিয়ে দিব চিকেনটা।
হ্যাঁ। হুম
এই পর্যায়ে আমরা হচ্ছে আমাদের যে পেস্টটা ছিল কাজু বাদামের, সেই পেস্টটা পুরোটাই দিয়ে দেবো।
হুম
আচ্ছা, ইন the mean time আমাদের এটা গরম হয়ে গিয়েছে প্যানটা। এখন আমরা এটাকে খুব চিকেনগুলোকে একটু ভেজে নিব।
ইন the mean time আমি আমার লাজানিয়ার যে একটা ফিউশন এখানে চলে যাব। এখানে দেখছেন আপনি একটা স্যালারি, স্যালারি খুব একটা সফট একটা ভেজিটেবল। এটা আমরা সাধারণত লাজানিয়া লাজানিয়া যখন বানাই, লাজানিয়ার বেস কিন্তু বলনের সস হয়ে থাকে। সো বলনেতে কিন্তু আমরা ক্যারট, স্যালারি, অনিয়ন এটা দিয়ে একটা বেস করি।
হুম
এখন শুরু হলো ফিউশন, লাজানিয়ার ফিউশন।
হুম, রাইট,
এখন আমি আস্তে আস্তে হিট বাড়াবো। এখানে যে টিক্কা মশলার যত ইনগ্রিডিয়েন্টস আছে আমি সব বাকি সব দিয়ে দিব।
হুম,
কাশ্মীরি চিলি পাউডার, এইখানে আমি যে টমেটো, ক্যাশোনাট, চিলি আর গার্লিক এটার একটা ব্লেন্ড করে নিয়েছি, সো এটা দিয়ে দিলাম।
অলরাইট,
চিকেনটাও কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, তো এটাও কুক হয়ে গেছে। তো এটাকে আমি এখন হ্যাঁ ট্রান্সফার করে দেব।
ট্রান্সফার করে দেব।
পাউডার ফর্ম যে মশলাগুলো ওগুলো আমি দিয়ে দিব, যে টিক্কা মশলা যায়, কোরিয়ান্ডার পাউডার আর হালকা গরম মশলা পাউডার। এটা হালকা কুক হবে, তারপরে আমরা চলে যাব লাজানিয়া। যখন আমরা বলবো লাজানিয়া, লাজানিয়া কিন্তু ইটালিয়ান একটা পাস্তা।
জি,
লাজানিয়া যখন শুনবো তখন অবশ্যই আমাদের বেশামেল সস দিতে হবে। সো আমি ওই সসের প্রসেসে চলে যাই, কারণ আমরা কিন্তু tikka masala almost done. So butter দিব, same amount of butter, same amount of flour.
Flower, হ্যাঁ, আমা ময়দা।
এখানে আমি আমা ময়দা ইউজ করছি।
হুম,
এখন হালকা আছে, এটা কুক করতে হবে। আমি ক্লোজ দিয়ে দিচ্ছি, এটার সাথে স্টেয়ার করব, পরে যেন এটা উঠে ফেলতে পারি। যদি আমি এগুলো আলাদাভাবে দিই তাহলে সস থেকে এটা উঠানোটা difficult. So I put it here.
ও
দিয়ে দিচ্ছি দুধ, জয়ফল, আমরা নাটমেগ বলি।
রাইট,
এখন যেহেতু ফিউশন করছি, so I have no binding, so একটু চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম।
একদম,
সো এখানে আমার টিক্কা মশলা রেডি, আমার সস রেডি, আমার pasta ready.
হুম হুম হুম,
So now we can plate.
right, Okay.
হে রুম ঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
এলোমেলো যত হুটপুটি, কখনো বা হেসে কোটি কোটি, এই ঘরে মন খারাপের ছুটি, আমরা ভালো থাকার জুটি, একটুকুতেই আনন্দে লুটি।
প্রতিদিনের জীবনে এমন হাসি খুশি এবং সুস্থ সুন্দর থাকতে আমা আটা ময়দা সুজি, ফিট থাকতে, ফিট রাখতে।
হে রুম ঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
Mozzarella cheese, এখানে আপনি চেদার চিজও ইউজ করতে পারেন চাইলে, চাইলে পারমাজান চিজও ইউজ করতে পারেন। বেশামেল সস,
ওয়াও, আমাদের আজকে দুটো রেসিপির পুরো প্রস্তুত প্রণালী চলুন দেখে নেই।
চিকেন টিকা মশালা প্রস্তুত প্রণালী। প্রথমে চিকেনের হাড় ছাড়া মাংস বড় বড় কিউব করে কেটে নেব। একটি বোলে সরিষার তেল, কাশ্মীরি মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, বিট লবণ, লবণ, কাসুরি মেথি বাটা, টক দই, ঘি, আদা রসুন বাটা ও কিউব করে কাটা চিকেন নিয়ে ভালোমতো মেখে ম্যারিনেটের জন্য বারো থেকে পনেরো মিনিট রেখে দেব। এবার একটি প্যানে সামান্য স্টারশিপ সয়াবিন তেল গরম করে দারুচিনি, এলাচ, লবঙ্গ ও অল্প পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে লালচে করে ভেজে নেব। ভাজা হলে আদা রসুন বাটা, কাশ্মীরি মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টমেটো কুচি ও লবণ দিয়ে হালকা কষিয়ে নিয়ে এতে আগে থেকে তৈরি করা কাজু বাদাম, টমেটো, শুকনা মরিচ, রসুন ভাজার মিক্সড পেস্ট কিছুক্ষণ রান্না করে ঘন গ্রেভি তৈরি করে নেব। অন্য একটি প্যানে সামান্য তেল ব্রাশ করে ম্যারিনেট করা চিকেন ঢেলে হালকা ভেজে নেব। ভাজা হলে ঘন গ্রেভিটা ঢেলে দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি নিয়ে দুই তিন মিনিট রান্না করে নেব। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হবে চিকেন টিকা মশালা। চিকেন টিকা লাজানিয়া প্রস্তুত প্রণালী। একটি প্যানে সামান্য পানি, লবণ, স্টারশিপ সয়াবিন তেল নিয়ে মিশ্রণটি গরম করে এতে বাজার থেকে কিনে আনা কয়েকটি লাজানিয়া পাস্তা শিট নিয়ে উচ্চ আঁচে সাত থেকে আট মিনিট সিদ্ধ করে একটি পাত্রে তুলে নেব। একটি ছোট বোলে কিউব করা চিকেন, টক দই, কাশ্মীরি মরিচ গুঁড়ো, কাসুরি মেথি বাটা, কালো গোলমরিচ গুঁড়ো, সামান্য চিনি, লবণ, সরিষার তেল নিয়ে ভালোমতো মেখে ম্যারিনেটের জন্য দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। অন্য একটি প্যানে সামান্য তেল ব্রাশ করে ম্যারিনেট করা চিকেন ঢেলে হালকা ভেজে নেব। হালকা ভাজা হলে গাজর কুচি, সেলারি কুচি, পেঁয়াজ কুচি, কাজু বাদাম, টমেটো, চিলি, রসুন ভাজার মিক্সড পেস্ট, টমেটো কুচি ও সামান্য পানি ঢেলে রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে এতে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করলেই তৈরি হবে চিকেন টিকা। চিকেন টিকার সাথে সিদ্ধ লাজানিয়া পাস্তা শিট লম্বা টুকরো করে কেটে বেসামেল সস দিয়ে পরিবেশন করলেই তৈরি হবে চিকেন টিকা লাজানিয়া।
হুম, মানে খুবই ফ্লেভারফুল। I think আমার খাওয়া one of the best. Wow,
অনেক টেস্ট হয়েছে।
হুম,
টিকা মশলার সাথে হচ্ছে লাজানিয়ার একটা টেস্ট, মানে মুখে বার্স্ট হচ্ছে, অনেক ভালো লাগছে এটা।
হুম,
খুবই মজার চিকেন টিক্কা মশলা ছিল, আর ফিউশনটা তো wow.
thank you, thank you.
Thank you so much.
Thank you আপু।
দেখলেন তো ফিউশন কিভাবে হয়। এভাবে আপনারা আপনাদের ফিউশন রেসিপিগুলো আমাদের জানিয়ে দিন। দুটো রেসিপি আমরা প্রত্যেক পর্বে সিলেক্ট করছি। কোথায় পাঠাবেন? পাঠাবেন আমাদের স্টারশিপ সয়াবিন অয়েলের ফেসবুক পেজে এবং সেই সাথে যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেখানে পাঠিয়ে দিবেন। প্রত্যেক পর্বে আমরা দুটি রেসিপি সিলেক্ট করব, ত্রিশটি এপিসোড শেষে ষাটটি রেসিপি পেয়ে যাব এবং সেই ষাটজন রেসিপি দাতাদের সঙ্গে হবে একটি সিলেকশন রাউন্ড। সেখান থেকে চূড়ান্ত পর্যায়ে দশ জনকে নিয়ে আমরা শুরু করব আমাদের নতুন reality show Starship Fusion Chef, যেখানে চ্যাম্পিয়ন পাচ্ছে পঁচিশ লক্ষ টাকা, ফার্স্ট রানার আপ দশ লক্ষ টাকা এবং সেকেন্ড রানার আপ পাচ্ছে পাঁচ লক্ষ টাকা। কাজেই আপনাদের আইডিয়াজ আমাদেরকে পাঠান। আজকের যে চিকেন টিক্কা মশালা হয়েছে সেটার ফিউশন রেসিপি যদি আপনার জানা থাকে বা আপনি শেয়ার করতে চান, সেটা আপনি পাঠাবেন আজকে থেকে আগামী সাত দিনের মধ্যে। এরকম আরও অনেক মজাদার রেসিপিস নিয়ে আগামীতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
স্টারশিপ ফিউশন কিচেন হয়ে যাক এক্সপেরিমেন্ট।